হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। আজকে হলো রবিবার, তো আজকে বাড়িতে ফেরার পালা। তো আমি বেরিয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ আমাকে, আমি টোটোতে বসে আছি। মা দিতে আসছে, মানে এগিয়ে এসছে। ভীষণ খারাপ লাগে, আমি জানি প্রত্যেকটা মেয়েরই এ সময় খুব খারাপ লাগে। বাবার বাড়িতে তো আনন্দে ড্যাং ড্যাং করতে করতে চলে যাই, কিন্তু ফেরার সময় সত্যি বলতে খুবই খারাপ লাগে। কিন্তু কিছু তো করার নেই, আমাদের তো আর এই এখানে থাকলে হবে না, আমাদের জায়গা তো এটা না, তাই যেতে তো হবেই।
হ্যাঁ আছে, ওই যে ট্রেন ধর, আমরাও ট্রেন ধরবো।
আজকে যাই কালকে যাই, যেতে হবে নিশ্চয়ই।
হ্যাঁ হ্যাঁ, আমরাও ট্রেন ধরবো।
তো মা দেখা দিতে এসেছে, এখন নাতির সাথে একটু কথা বলার চেষ্টা করছে।
এই যে দিদা,
নাতি তো উঠে গেছে টোটোতে, আমার কোলেই আছে বসে।
বাড়ি যাবো তো, দিদার সঙ্গে কথা বলো, বলো দিদার সাথে কথা বলো।
আর যতবারই মা দিতে আসে এভাবে, ততবারই জানো তো মা কান্না করে। এখনও বসে আছি, আমার কর্তা আর বড় ছেলে এখনও এসে পৌঁছায়নি।
আরে তাড়াতাড়ি হাঁট।
দেখো ওই যে আসছে, ওরা এলেই বেরিয়ে মানে রওনা দেব। আমাদের মেয়েদের জীবনটা কীরকম তাই না? ছোটোবেলা থেকে বড় হওয়া সব কিছু বাবার বাড়িতে, হঠাৎ করেই বিয়ের পরে সব কিছু কেমন পরিবর্তন হয়ে যায়।
রাজুর দোকানের সামনে দাঁড়াতে
তো আমাদের টোটো রওনা দিয়ে দিয়েছি আমরা আমাদের গন্তব্যস্থানে। সব কিছু পিছনে ছেড়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আমি আর স্টেশনে এসে তোমাদেরকে ভিডিওটা মানে স্টেশনের ভিডিওটা করতে পারিনি, কেননা ট্রেন টাইম হয়ে গেছিলো। একটা 5-এর ট্রেন ছিল, আমাদের বেরোতে একটু লেটই হয়ে গেছিলো। স্টেশনে পৌঁছাতে পৌঁছাতে ট্রেনও ঢুকে গেছিলো। তো এটা হচ্ছে ট্রেনের ভেতরে, আমরা সবাই ভেতরে মানে বসে বসে গেছি ট্রেনের ভেতরে। ছোটোটা দেখো বাবার কোলে আছে। এরপরে শিয়ালদায় ঢুকতে না ঢুকতেই আবার দেখলাম যে বজবজ লোকালও দিয়ে দিয়েছে। তো ওখান থেকে তাড়াতাড়ি করে ছুটে এসে আবার এই ট্রেনটাও ধরে নিলাম, ভাগ্যিস পেয়ে গেছিলাম। তো এই যে শিয়ালদার থেকে রওনা দিচ্ছে আস্তে আস্তে করে। শিয়ালদাতেও আমি ভিডিও করতে পারিনি।
তুমি কি খাচ্ছ বাবা? তুমি কি খাচ্ছ বাবা?
সারাটা ট্রেনের মধ্যে কোথাও ঘুমালো না, দেখো এখন এসে ঘুমিয়ে পড়েছে। মাঝেরহাট মানে নামার সময় হয়েছে সেই সময় ঘুমিয়ে পড়েছে। তো মাঝের স্টেশন বেরিয়ে গেল, এরপরে বেজব্রিজ, তারপরে সন্তোষপুর, সন্তোষপুরেই আমরা নেমে যাব। তো সন্তোষপুর স্টেশনে আমরা নেমে গেছি। স্টেশন থেকে দেখো আস্তে আস্তে নিচের দিকে নামছি, এবার সোজা চলে যাব অটো স্ট্যান্ডে।
কেউই নেই। বিক্রি না হলে রেখে রেখে তো সেই জিনিসটা তো।
চলো অটো ছেড়ে দিয়ে, টোটো ছেড়ে দিয়েছে, এবার আমরা আমাদের সোজা বাড়িতে।
চলো আমাদের গন্তব্যস্থানে প্রায় পৌঁছে গেছি, আর একটুখানি আছে আমাদের বাড়ি যেতে। এটা হচ্ছে ঝিলপাড়, এর আগে অনেক ভিডিওতেই তোমাদেরকে দেখিয়েছি এই ঝিলপাড়টা।
বড় জেঠু আসছে।
যে বাবা ছেলে পেছনেই আছে।
এই মাঞ্জা নিয়ে যাচ্ছ পায়ে করে, মাঞ্জাটা ফেলো।
এই দিকটা দেখো কি সুন্দর লাগছে না? আমার ছেলের হাতে একটা ছোট্ট জিনিস দিয়েছি ধরতে, দেখো দেখা দেখা কি, এই দেখো গাছ আছে এতে, গাছ, তাও একটা গাছ, একটা লিপস্টিক গাছ আর একটা এমনি রেইন লিলি, তাই নাকি ওর কষ্ট হয়ে যাচ্ছে। ধর
গাছটা ভেঙে যাচ্ছে গো। আমাকে ব্যাগ দেবে একটা? আমরা বাড়ি চলে আসলাম,
বাড়ির গলিতে এবার ঢুকে গেলাম, আর একটুখানি
আমরা বাড়ি চলে আসলাম। আমার
টুপাই
আমার সুপাই, আমার পাপাই কই? এই জল আছে? এই বাবা,
দেখো রাস্তায় জল,
এই ধরো না,
এখন প্যান গোটাতে হবে। আয়, আজ পানি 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 পানি, দেখো পানি, কত পানি, দেখেছো? বাড়ির পিছন দিয়ে এখন ঢুকতে হচ্ছে। চলো আগে চলে যাও, পারবে, যেতে পারবে।
দাঁড়াও,
চল চল চল, জেঠুকে ডাক। চলো ঘরেও ঢুকে গেলাম। আর এই দেখো যার যা কাজ, ঘরে এসেই বাবু খেলনা নিয়ে বসে পড়েছে আর আমি গিয়ে জামা কাপড় ছেড়ে হাত পা ধুয়ে পিছনটা একটু মানে সামনের দিকটা এসে দেখতে আমার গাছগুলোর কী অবস্থা। অনেক দিনই তো হলো ছিলাম না। তো এখানে দেখলাম একটা গোলাপ ফুল ফুটে আছে, আর গাছগুলো মোটামুটি ভালোই আছে। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে পাশেই থেকো। আর এই দেখো আমাদের এই রাস্তার জল, জলটা একবার দেখে নাও যে আবার কত জল হয়েছে। তো বন্ধুরা টাটা, এখানেই রাখছি।
সরে আসো।